বর যখন বলে আজকেই বিরিয়ানি খাবো, তাই ঘরে থাকা উপকরণ দিয়েই বিরিয়ানি রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। চলুন তাহলে আমরা বিরিয়ানি রান্নার প্রসেসটা শুরু করি। ঝটপটভাবে ফাঁকিবাজিভাবে বিরিয়ানি রান্না। আমি এখানে 1 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসটাকে ম্যারিনেট করে নিব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 6 চা চামচ। আপনাদের রান্নার পরিমাণটা বেশি কম বেশি হলে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এত কিছু উপকরণ বাসায় ছিল না, কাঠবাদাম আর কাজু বাদাম দুইটা ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, সয়া সস দিব 1 চা চামচ। আমার এটা ডার্ক সয়া সস, এখানে 1 চামচ দিলেই হবে। কাঁচা মরিচ নিয়েছি 10-12টা, মাঝখান দিয়ে ভেঙে দিব, তাহলে ঝালটা বের হবে। বাটাটা দিব না এখানে, এই জন্যই দিলে কালো হবে। এখানে গরুর দুধ ব্যবহার করব আমি, আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন, তবে টক দইয়ের চেয়ে গরুর দুধ দিয়ে রান্না করলে এটা বেশি টেস্ট হয় আমার কাছে মনে হয়। আপনারা যদি চান তাহলে টক দই দিয়ে রান্না করতে পারবেন। লেবুর রস করে রেখেছিলাম, সেই রস দিয়ে দিব 2 চা চামচ। দুধ আর লেবুর ফ্লেভারটা অসাধারণ হয়। এখন খুব ভালো করে মিশিয়ে নিব আমি এটা। ম্যারিনেটটা যদি 2 ঘন্টা করে রাখেন তাহলে সবচেয়ে ভালো হয়, আর যদি হাতে সময় না থাকে তাহলে ম্যারিনেট করে আধা ঘন্টা মতন রেখে আপনারা রান্না করে নিতে পারবেন। এবার আসবো চাল ভিজিয়ে রাখার জন্য। চালটা ভিজিয়ে রাখলে বিরিয়ানিটা ভালো হয়। আমি এখানে নিয়েছি এরফানের চিনি গুঁড়া সুগন্ধি চাল। আমার কাছে এই চালটা রান্না করলে খুব ভালো লাগে। 1 কেজি মাংসের জন্য আমি 3 পট চাল নিয়েছি, তার মানে 3 পোয়া চাল। এই পটটা আমার 1 পোয়ার। খুব ঝামেলা ছাড়াই খুব সহজে কিভাবে বিরিয়ানি রান্না করা যায় দেখে নেবেন। আর চালের পরিমাণটা সবসময় মাংসের চেয়ে কম নেবেন, তাহলে বিরিয়ানিটা মাংস বেশি হবে আর খেয়ে ভালো লাগবে। পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, এটা ভিজতে থাকুক, ততক্ষণ আমি মাংসটা রান্না করে নেব। মাংসটা রান্না করার জন্য একটা সসপ্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি আর 1 কাপ পরিমাণ আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা আমি ওখানে কাঁচা পেঁয়াজ একটুও ব্যবহার করব না, বিরিয়ানির মধ্যে আমি সব বেরেস্তা দিব। বেরেস্তা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এর চেয়ে বেশি লাল করলে বিরিয়ানির কালারটা খারাপ হয়ে যাবে। তবে প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, দেখে একটা শব্দ আসছে, বৃষ্টির শব্দ হচ্ছে। বেরেস্তাটা তুলে আমি সাইড করে রেখে দিব। এখন ম্যারিনেট করে রাখা মাংসটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
তেজপাতা দিলাম 2টা, সাথে গরম মশলা দিয়ে দিলাম, লং, দারচিনি, এলাচ, গোলমরিচ সব একসাথে দিয়ে দিলাম। গামলাটা ধুয়ে পানি দিয়ে দিলাম। একটু ঝাল করার জন্য আমি আর একটু গুঁড়ামরিচ ব্যবহার করলাম। ভিজিয়ে রেখেছিলাম যে চালটা, এই পানিটা একদম নর্মাল আসা পর্যন্ত আমি ধুতে থাকবো। এই সাদা পানিটা ফেলে দেবো। একটা ঝাঁকার ওপর রেখে দিয়েছি, এটা পানিটা ঝরতে থাকুক। এদিকে মাংসের বলক এসে গেছে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার হবে না রান্নার জন্য, শুধু আমি গামলা ধুয়ে অল্প একটু পানি দিয়েছিলাম, দেখছেন আপনারা। মাংসটা সেদ্ধ হয়ে গেলে রান্না কমপ্লিট হয়ে যাবে। এরকম ঝোল থাকা অবস্থাতে আমি বেরেস্তা দিয়ে দিব আর বিরিয়ানির মশলা দিয়ে দিব। বিরিয়ানির মশলাটা দেওয়ার সময় আমার কেটে গেছে এডিট করতে যে। খুব ভালো করে মিশিয়ে নিব, নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা ঘি ব্যবহার করব। এই ঘিটা আমার বাসায় তৈরি। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে ঝোল শুকিয়ে যাওয়ার পরে আমি ফিরে আসব। এই যে মাংসটা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। এখন আমি মাংসগুলো উঠিয়ে নিব। চাল ভাজার জন্য এক্সট্রা তেল ব্যবহার করব না, মাংস রান্নাতে যে তেলটা বের হবে সেই তেল দিয়ে আমি চালটা ভেজে নিব। এখান থেকে মাংসগুলো ছেঁকে তুলে নিব, তেলটা রেখে দিব। তাহলে বিরিয়ানিতে তেলের পরিমাণটা কম হবে। তেল কম খাওয়াই ভালো। এই যে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কিছু গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং এগুলো দিয়ে তেজপাতা দিয়ে চাল ঢেলে দিলাম। এটা খুব ভালো করে চালগুলো ভেজে নিব। চাল ভাজার সময় আমি একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসে এভাবে দিলে। আমি আরও পরে ব্যবহার করব আবারও, তবে পরিমাপ বুঝে দিতে হবে, সবসময় অল্প করে মশলা দিতে হবে, মশলার পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। চাল ভাজা হয়ে গেছে। আমি এখানে হিসেবে 6 গ্লাস পানি লাগে, সেখানে আমি 5 গ্লাস আগে দিব, তারপরে আমি পরে আবার পানি ব্যবহার করব যদি লাগে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। বলক আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। হালকা বলক এসেছে, চালগুলো একটু নেড়ে দিতে হবে, তা না হলে এক সাইড চাল সেদ্ধ হবে আর এক সাইডে চাল সেদ্ধ হবে না। চারিদিকে সমান সেদ্ধ হওয়ার জন্য নেড়ে দিতে হবে। আমি এই পর্যায়ে আরও একটু শানের মশলা দিয়ে দেবো। আমি এটা নিয়েছি শানের মশলা, তাহলে বিরিয়ানির ফ্লেভারটা আরও ভালো আসে। ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবারও নেড়ে দিব, না হলে চাল একদিকে সেদ্ধ হবে আর একদিকে সেদ্ধ হবে না। এই জিনিসটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে যেন একটু পরপর নেড়ে দেওয়া হয়। পানিটা একদম শুকিয়ে গেছে। এখন দেখে নেওয়ার পালা চালটা সেদ্ধ হলো কতটুকু।
আরও একটু পানি লাগবে, 1 গ্লাস পানি পোড়াটাই লাগবে। আমার মোট 6 গ্লাস পানি গেল। এখন যেটা করতে হবে, এই সসপ্যানের নিচে একটা মোটা তাওয়া দিতে হবে, রুটি বানানোর তাওয়া যেটা আছে আমার লোহারটা, আর লোহারটা হলে সবচেয়ে বেশি ভালো হয়। আমার এই তাওয়া দিতে আমার সাহায্য করছে আমার বর। একটু জোরে জাল দিয়ে তাওয়াটাকে হিট করে নিব, নিয়ে লো আঁচে করে রেখে দিব, যেন এই তাপেই রাইসটা খুব ভালো মতো সেদ্ধ হয়। এখানে আমি একটা বড় ভুল করে ফেলেছি, সরি। ক্যামেরা অফ করে রেখেছিলাম, অন করতে ভুলে গেছিলাম। সেখানে আমি রান্না মাংসটা দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ, ঘি আর বেরেস্তা, আর সাথে কেওড়া জল, এই সবগুলো দিয়ে আমি বিরিয়ানিটাকে দমে রেখেছিলাম প্রায় 20 মিনিট। 20 মিনিট পরে ফিরে এসেছি। এখন মাংসগুলো খুব ভালো করে রাইসের সাথে মিশিয়ে দেব, যেন সব দিকে এক সমানভাবে হয়ে যায়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই মাংস দেওয়াটা এমন কিছু না, আমি শুধু পোলাওটাকে চারিধার দিয়ে সরিয়ে দিয়েছি, দিয়ে মাঝখানে মাংসটা দিয়ে চাপা রেখেছিলাম। এবার পরিবেশনের জন্য নিয়ে আসছি। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। বেরেস্তার কালারটা কখনো কালো করবেন না, তাহলে বিরিয়ানির কালারটাও খারাপ হয়ে যাবে। আরও একটু আকর্ষণীয় করার জন্য ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আর এই বেরেস্তা যখন দাঁতের নিচে পড়বে তখন খেয়ে অসাধারণ ফিল হয়। দেখুন সবসময় কিন্তু খেয়াল রাখবেন মাংসের চেয়ে চালটা অবশ্যই কম নেবেন। চাল যখনই কম নেবেন, মাংস আর চালে সমান সমান হবে, তখন বিরিয়ানিটার মান ভালো হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আমার বর ভীষণ বিরিয়ানি পাগল। বিরিয়ানি রান্না করা কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে বলে কি যে আমার খিদাটা অনেক বেড়ে গেছে, আমাকে এক্ষুনি দাও, আমি একটু খেয়ে নিই আগে। ওর এই পাগলামিগুলোর জন্যই আমার রান্নার আগ্রহটা দ্বিগুণ বেড়ে যায়। ভীষণ ভালো লাগে আমার রান্না করতে ওর খাওয়ার আগ্রহ দেখে। ও খায় কম, কিন্তু যেটুকু খায় খুব মজা করে খায়। আমরা দুইজনই কিন্তু বিরিয়ানি খুব পছন্দ করি, তাই খিদাটা আমারও একটু বেশি বেশি লাগছে। তবে ঠিক আছে, আমার প্রিয় ভিউয়ার্সদের তো আমি আর খাওয়াতে পারছি না, তাই আপনারা যদি এভাবে চান বাসায় এক্ষুনি রান্না করে নিন, নিয়ে খেয়ে নিন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।